ত্রিদেবের বাজার বড়ভিটায় মা বগলামুখী পুজো মেলা, সোমবার জোড়া মহিষ বলিদান। ত্রিদেবের বাজার বড়ভিটা সুরেন্দ্রনাথ বর্মন আদর্শ বিদ্যাপীঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে মা বগলামুখী পুজো বার্ষিক মেলা। এবার আয়োজিত হচ্ছে পুজোটির চতুর্থ বর্ষ। এই পুজো উপলক্ষে থাকবে জোড়া মহিষ বলিদান ও পঞ্চ বলিদান, যা এই অঞ্চলের অন্যতম আকর্ষণ। আয়োজক কমিটির মূল উদ্যোক্তা কৃষ্ণকান্ত বর্মন জানান, সোমবার বিকেল 4টায় অলক্ষ্মী পুজো হবে, সন্ধ্যাবেলায় মা লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হবে। সারা রাত ধরে সাতজন পুরোহিত নিয়ম নীতি মেনে মা বগলামুখীর আরাধনা করবেন এবং ভোরবেলায় সম্পন্ন হবে ঐতিহ্যবাহী জোড়া মহিষ বলিদান। পুজোর পাশাপাশি প্রাঙ্গণে বসছে বর্ণাঢ্য মেলা, যেখানে থাকবে বিভিন্ন দোকান, আলোকসজ্জা, ভক্তিমূলক গান ও ধর্মীয় আলোচনা। স্থানীয় বাসিন্দা ও ভক্তদের মধ্যে ইতিমধ্যে পুজোকে ঘিরে ব্যাপক উৎসাহ দেখা দিয়েছে। আয়োজকরা সকলকে আহ্বান জানিয়েছে, সবাইকে আমন্ত্রণ, এসে দর্শন করুন মা বগলামুখীর মহিমা, অংশ নিন এই ধর্মীয় মিলন উৎসবে।
আগামীকাল ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ মন্দির হচ্ছে মা বগলামুখী মন্দির, যেটা আসাম গৌহাটি কামাখ্যা মন্দির নীলাচল পর্বতে অবস্থিত। আমি গত 4 বছর ধরে মা কামাখ্যা মন্দিরের পাশে মা বগলামুখী মন্দিরকে আমাদের কুচবিহার জেলার দিনহাটা 1 নং ব্লকের মাতালহাট গ্রাম পঞ্চায়েত এলাকার বড়ভিটা ত্রিদেবের বাজারে এই মায়ের গত 4 বছর ধরে করে আসছি। এই মেলার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে জোড়া মহিষ বলিদান করা হয়, সঙ্গে পঞ্চ বলিদান, অর্থাৎ জোড়া পাঁঠা থাকে, জোড়া হাঁস থাকে, জোড়া মাগুর মাছ থাকে এবং জোড়া চাল কুমড়ো থাকে। এই পঞ্চ বলিদান এবারে চতুর্থ বর্ষে হবে আগামীকাল দীপান্বিতা কালী পুজো তিথিতে।
কখন কখন সময়টা বলুন।
সময় হচ্ছে আমাদের বিকাল 4টায় অলক্ষ্মী পূজা হবে, সন্ধ্যাবেলা মা লক্ষ্মী পূজা হবে। সারা রাত ধরে সাতজন পুরোহিত তাদের আচার আচরণ নিয়ম নিষ্ঠা সহকারে পূজা করে ভোরবেলা সকাল 3টা 15 মিনিটে এই জোড়া মহিষ বলিদান করবেন।
আপনি মহিষ বলি দেবেন, হ্যাঁ, কি এ বিষয়ে কি রয়েছে একটু যদি বিস্তারিত বলেন।
কামাখ্যা মন্দির আসাম থেকে আনা হয়েছে বগলামুখী মা। এখানে ভোজ বলি হয়, পঞ্চবলি হয় 4 বছর থেকে কৃষ্ণদার বাড়িতে।
আপনি কত বছর থেকে করছেন?
আমি 4 বছর থেকে করি পঞ্চবলি।
আপনার নাম?
ধলুরাম বর্মন।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। লিপা এন্টারপ্রাইজেস।
Gypsum fall ceiling, WPC panel, PVC wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেটআপ সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ 8617043046 অথবা 8287323870।